দিনহাটা মহাবিদ্যালয় প্রাঙ্গণে ধিক্কার মিছিল ও প্রতিবাদ সভা শিক্ষক ও শিক্ষাকর্মীদের। মঙ্গলবার দুপুর বারোটা নাগাদ এই কর্মসূচি হয়। প্রসঙ্গত, গত পয়লা মার্চ দু হাজার পঁচিশে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছিল ডাব্লিউবিসিইউপি এর বার্ষিক সম্মেলন। সেই সম্মেলনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সহ বিভিন্ন বিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও অধ্যাপিকাদের ওপর অশ্লীল ভাষা ও শারীরিক নিগ্রহ করে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উচ্ছৃঙ্খল শিক্ষার্থীরা, এমনটাই অভিযোগ। তারই প্রতিবাদে দিনহাটা মহাবিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষাকর্মীরা মিলে আয়োজন করল প্রতিবাদ সভা ও ধিক্কার মিছিল। এদিন দিনহাটা মহাবিদ্যালয়ের প্রাঙ্গণে কর্মসূচিটি পালন করা হয়।
কি নিয়ে বিক্ষোভ?
আমরা সকলেই জানি যে পয়লা মার্চ আমাদের যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একটা ওয়েবকুপার বার্ষিক সম্মেলন ছিল। সেখানটায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী, উগ্র শিক্ষার্থী বলবো আমরা তাদেরকে, তারা আমাদের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসুর উপর এবং সেখানটায় অবস্থানরত আমাদের বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির অধ্যাপক অধ্যাপিকাদের উপর একটা বর্বরোচিত আক্রমণ ভাষায় কিংবা শারীরিক দিক থেকে করা হয়। আমরা সেই সমস্ত শিক্ষার্থীর বিরুদ্ধে এই প্রতিবাদ জানাই এবং আমাদের শিক্ষামন্ত্রী এবং আমাদের অধ্যাপক অধ্যাপিকাদের যারা নিগৃহীত হয়েছে তাদের প্রতি সমবেদনা জানাই এবং আমরা তাদেরকে বলতে চাই যে আমাদের পুরো ওয়েবকুপা, দিনহাটা কলেজের ওয়েবকুপা, আমরা তাদের সাথে আছি।
আপনার নাম কি?
আমার নাম ডক্টর জয় দাস।
আপনি ওয়েবকুপার কী পদে আছেন?
আমি এই দিনহাটা কলেজের ওয়েবকুপার ওয়েবকুপার একটা সাধারণ সদস্য পদেই অবস্থান করছি।
আপনাদের এই বিক্ষোভ কতক্ষণ চলবে?
আমাদের এই বিক্ষোভ আমরা শুরু করেছি বারোটার থেকে, এক ঘন্টাখানেকের মতন চলবে।
ধন্যবাদ।